Hello guys, আসসালামু আলাইকুম। আমরা সূর্যমুখী খেতে যাব। আমরা একটা আজকে ছোট্ট মতো একটা পার্টি করব, আপনারা আমাদের সাথেই থাকুন। এই তো আমরা সবাই চলে যাচ্ছি, রেডি হয়েছি। অনেক মানুষজন যাব, দেখতেই পাবেন, সাথেই থাকুন। এই তো আমরা অটোর জন্য দাঁড়াই আছি, এই সেই অটো, এখন আমরা যাব। এই তো আমরা অটোতে চড়েছি।
এবার বাইরে উঠবি নাকি? অটো যাবি তুই?
বেশি কোনখানে হেন থামাবি, এইখানে নাই। এই যে দেখুন কোনখানে বেশি তুই এই দেখো না। এই তো আমরা নেমে পড়েছি। ওরাই উঠতে যায় না। হ্যাঁ সবাই নামো নামো নামো। এ হাসি কই, হাসি বলে ক্যামেরাম্যান হইবে। এ নামো, হ্যাঁ ভাড়া দিতেছি। এ সবার টাকা বাইর কর। ভাড়া কত? পঞ্চাশ। চলে এসেছি আমরা সূর্যমুখী খেতে। কি অপরূপ দৃশ্য দেখুন।
ও ফোন লইছে পকেটে
এ সূর্যমুখী কোন দিক ঘুরে গেছে?
ওইদিকে তুই ঘুরবে।
এটা কি করবে না?
হ্যাঁ
তাহলে আমরা পিছন সাইডে আইলাম কা।
we we হেরা
আবার ঢুকতে প্যারা নাই। ও দুইটা পরিবেশ কি মনে হয় না দেখছেন, ফুল একটা প্রকৃতির একটা শার্ট ফুল পরিবেশ।
হ্যাঁ খুবই সুন্দর একটা পরিবেশ।
ও উপর ওই মাথা নষ্ট, ওইটা জুম করেন আপনি আগে।
এই
এটা খুব
খুব কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর একটা দৃশ্য।
এটা ওখান নাম।
এই যে আম্মু তো ছোটাছুটি করা শুরু করে দিয়েছে, আর আমরাও বসার জায়গায় এই।
ওই ওই তোমার মা ভাই যে দৌড়টা দিলে ওইটা দেয়া হও।
এই দেখুন আমার ভাই দৌড়াচ্ছে,
আমাকে ভালো দিন দেখতে পারছো না।
আমাকেও এখন দৌড়ান লাগে। ওই যে আমার আরো ভাই আসতেছে, দুলাভাই আসতেছে, আমার ছেলে, তারা সব রাস্তায়।
ছাগলি
আম্মা কোথায় যাচ্ছ? আম্মু এই তো দেখুন, দেখতে এসেছি সূর্যমুখী ফুল, তো ফ্রিতে পেলাম। এটা কি বলে, এই ওডা ওডা ওডার ফুল। এইটার কি কয়? হ্যাঁ জি, ওডার ফুল।
দৌড় রে দৌড়।
দেখুন
কেমন আছো?
আছি ভালো, কি অবস্থা?
এই আলহামদুলিল্লাহ।
বাতাসে আইছো?
হ্যাঁ, একটু প্রকৃতি দেখ।
ঘুরে ঘুরে খালি ফুল ফুল।
ফুল ফুল দেখতে আইছো?
হুম, ফুল দেখতে আইছি, তোমাকে দেখতে আইছি।
একটু ছবি ওই ওই
দেখুন গ্রামের মানুষ কত কষ্ট করে, কত সুন্দর করে ফসল ফলায়।
খাবা।
দেখুন প্রাকৃতিক পরিবেশ একেবারে। এই যে কি ঢুকে গেছো খেতে? হ্যাঁ ভাই এসছে আমার। হ্যাঁ আমার আর ভাইরে কই? এই যে আম্মু কি করো তুমি? এটা আরো ঘন হইলে আরো ভালো হইতো, ঠিক না? এই তো দেখুন।
ওই পেজ দিয়ে তুললে ভালো, মাঝখান দিয়ে।
হ্যাঁ জাম তো খারাপ।
আমাদের আজকে মিনি পিকনিক,
আমার ভাই, হ্যাঁ আমাদের মিনি পিকনিক আজকে, বড় সড়ো একটা পার্টি হবে, পার্টি।
মিনি পিকনিকে বড় সড় পার্টি।
এই যে এ ওরা অত দূরে গেল কা? ওই যে দেখুন সবাই কিন্তু যার যার মতো চলে যাইতেছে রে ভাই। আব্বু এই দেখুন অবস্থা, এই আনন্দ, খালি আনন্দ।
হুম, আনন্দ।
হ্যাঁ এটা কি আব্বু, এটা কি বলো তো, এটা কি ফুল? হ্যাঁ এটা, ও বাবা, ছেড়ে ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে যাবে না, খালি দেখবা। দেখুন
কি
আমার ছেলে কি কান্না দা কান্দতেছে দেখুন।
আবে কি
হ্যাঁ
হ্যাঁ, এই মনে হয় কি এসব চেহারা চেহারা পরে দেখছি।
দেখুন অবস্থাটা কি, কান্দার কোনো যুক্তি আছে?
জয়ের পরে একটু মোছেন।
হ্যাঁ নাকি কান্দ কাছে হুদে দেবে।
একটু দেখুন আমরা রেডি হচ্ছে, কি কি খাবো।
ওঠো।
তাড়াতাড়ি।
এর লিখি তো করলাম সবাই একটু আগাও।
সবই কি মিনি সবাই এবড়া খাওয়া লাগবে, ধর ধর ওরে তাকওয়া দুই এক কর।
ইয়ার ওই ওই তোর বাহান আলো। মুহে দাও, মুহে দাও মামা, করবা একটা খাওয়াই দে।
খাবে না আমার নাও নাও খাও খাও, ওরা আয় তোরা ধারে আয়, এই খাও। হ্যাঁ চেহারাই ওরে নাই
বলে আমি তোমার বাড়িতে।
খুব চমৎকার ভাবে ফুচকা বানাচ্ছে দেখুন। এই যে এই যে আমার সোনামা দৌড়াইতে দৌড়াইতে আসতেছে। এই আম্মা তো লম্বা লম্বা আমার বাইরে এগো আমার মোবাইলে মানে হইতেছে না, দেখেন আপনারা সবাই দেখেন অবস্থাটা দেখেন।
আর মোর তো খারাইলেন হবে না, মোর
হ্যাঁ এই পাঁচ ফুট কয় ইঞ্চি রে লম্বা?
পাঁচ মনে হয় এগারো।
এগারো। আল্লাহ, পাঁচ ফুট এগারো, মাশাআল্লাহ। আমাদের মানে ঘোরাফেরা প্রায় শেষ। দেখুন কত সুন্দর একটা প্রকৃতি। তো সূর্য কিন্তু অস্ত গিয়েছে, আমরা এখন চলে যাব। এই দেখুন আমার বোন আর দুলা ভাই, দেখুন এনারা হয়েছে যে আমাদের প্রধান অতিথি। এই দেখুন, তাদের জন্য সবাই দোয়া করবেন।
বাবেন দাঁড়াও,
এই যে এদের জন্যই আমাদের আজকে পার্টিটা সফল হলো।
আরে এই তার পিচ্ছি, এই তাদের পিচ্ছি।
এই এই সে ছোট রাজকন্যা আম্মা, এই যে আম্মা, এই যে আমাদের ছোট রাজকন্যা, সালাম দাও। দিবে না ভাই, সালাম দিবে না। আরে এই হচ্ছে আমরা। তো আমাদের আজকে এই পর্যন্তই।
আ করে খাও, মোল্লা খাইছি কি দেরি লেগে।
চলো চলো চলো।